গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। দেখো জানলাটা খুলে দিলাম। দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে বলো দেখতে। আমি সকালবেলা কি না মানে ইংরেজা দিচ্ছি। সব মা মেয়ে নিচে ঘুমিয়ে আছে, আমি আমার ছেলে উপরে ঘুমাই। এই দেখো হাই করে দিলাম তোমাদেরকে একটু। চলো তোমাদেরকে একটু গাছ টাছগুলা দেখাই দিই। এই দেখো আকাশটা কি সুন্দর, সকালটা খুব ভালো লাগে বলো, সকাল সকাল সকালের দিকে তাকাতে খুব ভালো লাগে। তাই একটু শেয়ার করলাম তোমাদের কাছে। চলো ফুলের গাছগুলো দেখাই, ফুলই ধরে না এই গাছটা, তো ফুলই ধরে না এই গাছগুলো, তো ফুল ধরে না জানো, একটা গাছে ফুল ধরে না।
চলো তালাটা
চলো তালাটা খুলে দিই। তালাটা খুলতে যাচ্ছি, দেখো না এখন উল্টা পাল্টা চাবি ঢোকাচ্ছি, মাথা এখন ঠিক নেই, দেখছো চাবিটা আটকে গেছে, বেরোচ্ছে না, দেখছো আটকে গেছে চাবিটা। এখন খুলে আবার যেটা ঠিক চাবি সেটাই ভরবো। এই দেখো খুললাম, চলো যাই রান্নাঘরের ভিতরে। রান্নাঘরে ঢুকলাম, এখন জানলাটা খুলে দিই রান্নাঘরের। রান্নাঘরে জানলাটা খুলবো এখন। এই দেখো খোলা হয়ে গেল জানলা। বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর সকালে। চলো ফটফট করে কাজগুলো করে নিই। ঘরটা ঝাড় দিব, সব জিনিসগুলো সরিয়ে দিলাম, এখন ঘরটা ঝাড় দেবো। সকালবেলা কিন্তু বলছি এটা পাখিদের আওয়াজ শুনতে পাবা, কিছু মনে করবা না তোমরা, ঠিক আছে? অ্যাডজাস্ট করে নেবা, অ্যাডজাস্ট করে নেবা, পাখিদের আওয়াজ পাবা। আমি তো রোজ ভিডিও ছাড়ি, কেউ জানো ভিডিও মানে কেউ দেখে কেউ দেখে না, কারো ভালো লাগে কারো ভালো লাগে না। তো আমার তো ডেলি রুটিন, ভিডিও তো ছাড়তেই হবে বলো। এই দেখো ঝাড় দেওয়া হয়ে গেল ঘর। তাহলে এখন উঠোনটা ঝাড় দিয়ে দিই। এই উঠোন ঝাড় দিচ্ছি। উঠোনটা ঝাড় দেওয়া হলে তো উঠোনটা তো জানোই প্রতিদিন ধুতে হয়।
রোজ একই কাজ করতে হয়। আমাদের উঠানটা বড় সড়ো আছে, ঝাড় দিতে যেতে যেন কোমরে লেগে যায়। তবু কী করবো বলো তো, সংসারের কাজ তো করতেই হবে বলো। এটা কাজ সবাই করে, সব মেয়েরাই করে। চলো ঝটপট করে ঝাড়টা দিয়ে দিই। তোমাদেরকে একটা কথা বলছি, যারা যারা আমার লাইভে আসো খুব ভালো লাগে, আমিও সবার লাইভে যাই, আমাকেও ভালো লাগে। এমনি করে সাপোর্ট করবা আমাকে, আমি যেন আরও এগিয়ে যাই। একটু সাপোর্ট করবা আমাকে, আমি আরও এগিয়ে যেতে পারি। এই দেখো উঠোনটা ঝাড় দিচ্ছি। আমাদের এদিকে তো ঠান্ডা পড়ে গেছে, তোমাদের এদিকে কোথায় কোথায় ঠান্ডা পড়েছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবা। কিছু কিছু মানুষ অনেক ভালোবাসা দিচ্ছ আমাকে, এভাবে আমাকে ভালোবাসা দাও, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আরও যেন উঁচুতে উঠতে পারি। এইভাবে আমাকে সবাই সাপোর্ট করবা বন্ধুরা, এভাবে আমার পাশে থাকবা সারাটা সারাটা জীবন, মানে যতদিন আমি ভিডিও করব ততদিন, তাই তো? এভাবে হাত ধরে রাখবে আমার। দেখছো উঠানটা কত বড়, বুঝতে পারছো তোমরা? ভিডিওতে দেখেই তো বুঝতে পারছো উঠানটা কত বড়। কোমর ব্যথা যায় জানো ঝাড় দিতে দিতে। বাইরেটা তো আছে, বাইরের রাস্তাটাও যেন পুরোটা ঝাড় দিতে হয়। চলো বাইরেটা ঝাড় দেবো, তোমাদেরকে দেখাবো, তোমরা তো দেখতে পাবে। চলো বাইরে যেয়ে ঝাড় দিই গা। এই তো গেটটা খুলবো, গেটটা খুলবো, গেট খুললাম। চলো রাস্তাটা ঝাড় দিয়ে দিই ঝটপট করে।
বুঝতে পারছো? নিম পাতা পড়ে আছে, অতগুলো নিম পাতা পড়ে আছে, এত এত নিম পাতা পড়ে জানো। রোজ ঝাড় দিতে হয় রাস্তাটা, রোজ রোজ ঝাড় দিতে হয়। চলো বন্ধুরা, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালোবাসা দিয়ে রাখো আমাকে সবাই।
কালকে যেন ভিজা কাপড়গুলো থেকে গেছে, শুকায়নি, রোদ সেরকম হয়নি। এখন তো শীত পড়লো জানোই, রোদ সেরকম ভালো উঠবে না, কখনো উঠবে কখনো উঠবে না। কাপড়গুলো ভিজে আছে, সেগুলো মেলে দিলাম কাপড়গুলো। অনেকগুলো কাপড় ছিল, মেলে দিলাম। কাপড়গুলো মেলে দিলাম, দেখি রোদ উঠলে শুকিয়ে যাবে কাপড়গুলো। সব মেলে দিলাম কাপড়গুলো। এই স্কুলে তো এখন খাবার করতে হবে, কাজ কমপ্লিট এখনও হয়নি, উঠোনটা ধুতে আছে। আজকে বৃহস্পতিবার না, বৃহস্পতিবার করে উঠোনটা ধুই। এখন শীত পড়লো কি না, অত ধুবো না, বৃহস্পতিবার করে ধুবো উঠানটা। নিয়ে ছেলের জন্য খাবার করতে হবে, স্কুল যাবে, সকালে ভাত করব, টিফিন করব, আবার ভাত খেয়ে স্কুলে যায় ওরা, 10টার দিকে স্কুল যাবে। মানে সকাল সকাল এখন শুরু হলো, রোজ একই কাজ। সকালবেলা রান্না করতে হবে, টিফিন করতে হবে, খেয়ে যেয়ে যাবে ওরা স্কুলে। ওই জন্য জানো সকাল সকাল উঠতে হয় আমাকে, 5টার দিকে উঠতে হয়। সকাল 5টার দিকে উঠি, 5টা কি 6টার দিকে উঠি, সমস্ত কাজ করতে হয় আমাকে একা হাতে, দেখতে তো পাচ্ছ। এই যে আমার মা এসছে, মাদের বাড়ি হচ্ছে তো নতুন, মারা বাড়ি দিচ্ছে, তাই জন্য মা আমার বাড়িতে এসছে, থাকে আমার কাছে মা। বাড়ি হলে হয়তো চলে যেতে পারে মা, বাড়ি কমপ্লিট হলেই চলে যাবে মা বাড়ি। এই দেখো রান্নাঘরটা মুছছি। রান্নাঘর মোছা হয়ে গেল। এটা দিয়ে মুছতে যেন খুব ভালো লাগে আমাকে, এত তাড়াতাড়ি সহজে মোছা হয়ে যায় জানো, ফটাফট মোছা হয়ে যায় ঘর। আমাকে খুব ভালো লাগে এই লাঠিটা দিয়ে ঘর মুছতে। কে কে এই লাঠি দিয়ে ঘর মুছো একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবা, কাদের ভালো লাগে মুছতে। আমাকে তো খুব ভালো লাগে মুছতে। চলো অনেক বকবক করলাম। চলো উঠানটা আবার ধুয়ে দিই। চলো মার্শালটা চালিয়ে দিলাম, জোরে জোরে জল পড়ছে, দেখতে পাচ্ছ কত স্পিডে জল পড়ছে। এটা চালিয়ে কাজ করতে খুব ভালো লাগে আমাকে। কিন্তু জানো বিল সেই উঠে, এত বিল আসে আমাদের লাইনের, কি বলবো, প্রচুর প্রচুর বিল আসে। এই যে মার্শালটা আছে, ইনভার্টার আছে আমাদের, প্রচুর মানে বিল আসে আমাদের লাইনের। এই মার্শালটা চালাই যে, আর ইনভার্টার থাকলে জানো তো বিল তো আসবেই বলো। দেখো উঠানটা ধোয়া হয়ে গেল কমপ্লিট, একটু বাকি আছে এই সাইডটা ধুতে, এই সাইডটাও ধুয়ে নেবো এখন।
মা আমাদের বাড়িতে কেনা জল খায় না, আমরা কেনা জলে ভালোবাসি। মা আমাদের বাড়িতে আসলে মার্শালের জল খাবে। এখন আমাকে বলবে বোতলটা ভরে দিতে, বোতলের জলটা খালি করবে, দিয়ে আমাকে বলবে জলটা ভরে দিতে, জলটা ভরে দেবো মাকে। এখন মা দাঁড়িয়ে আছে মুখ ধোয়ার জন্য, গায়ে জল পড়বে, আমি সরতে বললাম মাকে। এই যে মা বোতল নিতে যাচ্ছে, বন্ধ করবো বলে মা বললো বোতলটা ভরে দে, এই বোতলটা এখন ভরে দেবো মাকে। মা মার্শালের জল খেতে খুবই ভালোবাসে, কিন্তু আমরা যেন খেতে পারি না মার্শালের জল, আমরা কেনা জল খাই। মার্শালের জল একটুকু ভালো লাগে না, আমার মার ফের খুব ভালো লাগে, মা খায়, আমার মাসি খায়, মাসি আর মা মানে খুব ভালোবাসে মার্শালের জল খেতে, আমাদেরকে একটুকু ভালো লাগে না। এই দেখো মা বোতলটা খালি করলো, এখন বোতলটা মাকে ভরে দেবো, মা খাবে, মানে ওষুধ খাবে। জলটা ভরে দিই, মা ওষুধ খাবে এখন, খালি পেটে ওষুধ খাবে। আমিও ওষুধ খাই জানো, মাথায় আমার হচ্ছে জানলাতে মাথায় লেগে মাথাটা ফুলে গেছে, তো আমাকেও ওষুধ খেতে হয়। অনেকটাই জানলাতে মাথায় লেগে ফুলে গেছে অনেকটা। তোমাদের সাথে অনেক গল্প করলাম, তোমরা তো আমার ফ্যামিলি, তোমাদেরকে না বললে হয় কিছু বলো, তোমাদেরকে একটু শেয়ার করলাম কথাগুলো। তো মাথাতে যেন এত জোরে লেগেছে আঘাত, মাথাটা ফুলে গেছে, ওই জন্য ওষুধ নিয়ে এসেছি, ওষুধ খাবো আমিও। কাজ কমপ্লিট করে আমাকে ওষুধ খেতে হয়। চলো বন্ধুরা, তোমাদের সাথে অনেক বকর ফকর করলাম, কিছু মনে করো না। মা দেখো মুখ দিচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো আর ভালোবাসা দিও আমাকে।
এই দেখো চা নিয়ে বসে গেছি, চা মুড়ি, মার চা, এটা আমার চা, বিস্কুট, এই দেখো বিস্কুট, বিস্কুট নিয়ে বসে গেছি। চা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে আবার আসছি, তোমাদেরকে বলে দিই। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। মাম্পি, আমার কন্টেন্ট ভিডিও দেখতে থাকো। চলো চা খেয়ে নিই, চা খেয়ে দিয়ে আবার আসছি। লাইভ করতে হবে, 8টা বাজে লাইভ করতে হবে। 8টা তো বেজে গেছে, 8টা 10 বাজে। চলো এখন লাইভ শুরু করব। সবাই চলে আসো আমার লাইভের বন্ধুগুলা, সবাই জয়েন হয়ে যাও, ঠিক আছে? লাইভের বন্ধুগুলা সবাই জয়েন হয়ে যাও। চলো চা খেয়ে নিই, চা খেয়ে দিয়ে আবার আসছি, ঠিক আছে? তাহলে কী রান্না করেছি দেখাই। এই দেখো ভাত, এই দেখো মুসুরির ডাল করেছি, মুসুরির ডাল, বাঁধাকপি ঘন্ট, বেগুন ভাজা আর ডিমের মামলেট, এসবই রান্না করেছি আজকে। আর ধনে পাতার চাটনি না হলে ভাতই খাওয়া যায় না। সবাই খেতে বসে গেছে, চলো দেখাই। এই দেখো মা ভাত খেতে বসে গেছে, মা ভাত খাচ্ছে, মা ভাত খাচ্ছে, এদিকে ছেলে ভাত খাচ্ছে, ছেলে ভাত খাচ্ছে এদিকে।
কাপড় টাপড় দেখছো ছিটিয়ে আছে, বাসন টাসন মাজতে আছে। এই দেখো এদিকে রোদ আছে, রোদ চলে গেছে কিন্তু, এদিকে রোদ চলে গেছে, বুঝতে পারছো? এদিকে রোদ চলে গেছে। বাসন আছে কটা, আর কিছুটা আছে রান্নাঘরে মাজতে। দেখো ওই যে সূর্য মামা, দেখছো? সূর্য মামাকে দেখতে পাচ্ছ? সূর্য মামা। চলো বন্ধুরা, পরে আসছি। বন্ধুরা, ভাত টাত খেয়ে দিয়ে আবার আসছি পরে, ঠিক আছে? চলো ভাত খেয়ে নিই, ভাত টাত খেয়ে দিয়ে আবার আসছি পরে, ঠিক আছে বন্ধুরা? মুখে রোদ লাগছে, পরে আসছি, ঠিক আছে বন্ধুরা? গুড নাইট বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কালকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি। যারা নতুন বন্ধু হয়ে থাকো, like, comment, share করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। টাটা, গুড নাইট বন্ধুরা।